নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা এক বিশেষ সাধনা অনুষ্ঠান নিয়ে হাজির হয়েছি এবং এই সাধনাটি একটি এতই গুরুত্বপূর্ণ সাধনা যে সাধনার মাধ্যমে যে কোনো মানুষ তার নিজের ইচ্ছাকে পরিপূর্ণতা দিতে পারে। দর্শকগণ, এই সাধনা হলো আমাদের ছায়ার সাধনা, অর্থাৎ যাকে ছায়া পুরুষ সাধনা বলা হয় এবং ইসলামিক তন্ত্রে একে হামজাদ সিদ্ধিও বলে। তো দর্শকগণ, এই সাধনা আপনারা কিভাবে করবেন বা এই সাধনার জন্য কি কি দরকার, এর বিধিবিধান কি, তা সম্পর্কে সম্যক জ্ঞান দিতে আজকের এই ভিডিও। তো দর্শকগণ, সর্বপ্রথম আপনারা এটা ভালোভাবেই জানেন যে কোনো লাইট অর্থাৎ কোনো যখন আলো জ্বলে তখন তার সামনে যে বস্তুটি থাকে তার একটা ছায়া মাটিতে পড়ে, কিন্তু ওই ছায়াকে কোনো মতে বিনষ্ট করাও যায় না বা তাকে ধরাও যায় না। এটা একটা প্রাকৃতিক জিনিস এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের অনেক মুনি ঋষিরা যারা ছিলেন তারা এই ছায়ার সিদ্ধি করে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন কাজকে তারা সম্পাদন করেছেন এবং মানুষের অনেক উপকারে এই সব কাজ সিদ্ধিকে লাগিয়েছেন। দর্শকগণ, এই সব সাধনা গুরুমুখী এবং গুরুর তত্ত্বাবধানে এইসব সাধনায় সিদ্ধি লাভ করা সম্ভব। দর্শকগণ, এইসব সাধনার জন্য আপনাকে সর্বপ্রথম এক সুন্দর মানসিকতাপূর্ণ ব্যবহার বা মানসিকতাপূর্ণ আচরণ করতে হবে। আপনার মধ্যে কোনো রকম কোনো অহংকার, কোনো হিংসা, প্রতিশোধ পরায়ণতা, এইসব মানসিকতা থাকলে আপনারা এইসব সিদ্ধি করবেন না, এতে আপনি কোনো ফল পাবেন না। দর্শকগণ, এইসব সাধনা করতে হলে আপনাকে সর্বপ্রথম নিজস্ব ফায়দার জন্য আপনি যে কোনো এই সাধনা করবেন এতে কোনো ফল লাভ নেই। আপনাকে এই সমাজের জন্য বা এই দুনিয়ার জন্য এই সাধনা আপনাকে করতে হবে, যাতে করে আপনি বিশেষ সাধনায় লাভ পান। তো দর্শকগণ, আজকের এই সাধনা, আজকের এই যে সাধনার ব্যাপারটি আমি বলছি, এটা আপনারা ভালোভাবে শুনবেন এবং যারা এই সাধনা এই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন তারা কিন্তু এই সাধনার কিছুই বুঝতে পারবেন না। তাই যারা এই সাধনা করতে ইচ্ছুক তারা এই সাধনাটি, এই আমার এই ভিডিওটি ভালো করে দেখবেন, তারপর শুরু করবেন। দর্শকগণ, এই সাধনার জন্য সর্বপ্রথম আপনাদের কি দরকার? একটি কাঁচের আয়নার দরকার এবং ত্রাটক করার জন্য কিছু সামগ্রীর দরকার, যেমন মোমবাতি কিংবা প্রদীপ কিংবা কোনো ঘরের দেওয়ালে একটা ওয়াল বোর্ড লাগিয়ে সেটাতে একটা গোল বিন্দু করে দেওয়া, এইসব জিনিসগুলোরই দরকার। এবং আপনার নিজের সাত্ত্বিক ভাব আপনাকে রাখতে হবে, অর্থাৎ আপনি যখন এই সাধনা করবেন তার সাত দিন আগের থেকে আপনাকে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন যে কোনো নেশিলি দ্রব্য আপনাকে পরিত্যাগ করতে হবে, তবেই এইসব সাধনা করা সম্ভব। দর্শকগণ, এই সাধনা একটি সাধারণভাবে মনে হলেও এটা কিন্তু বেজায় জটিল সাধনা। এই সাধনার মাধ্যমে আপনার নিজের সুরক্ষা ঘেরা বা কোনো রকম কোনো বন্ধন কিছুরই দরকার নেই, না কোনো যন্ত্র, না কোনো মালা, কোনো কিছুরই দরকার নেই। শুধুমাত্র গুরু মুখ থেকে আপনাকে এই সাধনার যে মন্ত্র সেটা আপনাকে নিতে হবে এবং এই মন্ত্র দ্বারাই এই সাধনার সিদ্ধি সম্ভব। দর্শকগণ, এই সাধনা আপনি গুরুর কাছ থেকে দীক্ষা হিসাবে নিয়ে তবেই এই সাধনা করবেন এবং যখন আপনি সাধনা করবেন আপনার গুরুর কাছে থেকে কিংবা আপনার নিজস্ব জায়গাতেও যদি করেন তবু গুরুর সাথে আপনি কানেক্ট থাকবেন, তবেই এই সাধনা সম্ভব। দর্শকগণ, এই সাধনাতে অনেক সময় অনেক রকম শক্তি এসে বিব্রত করতে পারে, সেক্ষেত্রে গুরুই আপনাকে ওইসব জিনিস দিক থেকে মুক্তি দেবেন। তো দর্শকগণ, এই সাধনাটি করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি শান্ত রুমের বন্দোবস্ত করতে হবে, যেখানে কোনো হই হট্টগোল থাকবে না। সুন্দর এবং সুগন্ধিত মহল বানিয়ে আপনি স্বচ্ছ কাপড় পরিধান করে স্বচ্ছ আসনের উপর বসবেন এবং বসার পর আপনি সর্বপ্রথম আধ ঘন্টা ত্রাটক করবেন। ত্রাটক করার পর আপনি আপনার ওই যে জায়গায় ত্রাটকের জন্য আপনি বোর্ড লাগিয়েছেন বা যাই কিছু বন্দোবস্ত করেছেন, ওই জায়গায় একটি আয়না লাগিয়ে দেবেন। আয়না লাগানোর পর আপনি আপনার নিজের প্রতিবিম্বকে দেখতে থাকুন। আপনি প্রতিবিম্বকে দেখতে দেখতে যে মন্ত্র আপনার গুরু দিয়েছেন সেই মন্ত্র আপনাকে জপ করতে হবে আপনি যখন জপ করবেন তখন আপনার শিরদাঁড়া অর্থাৎ মেরুদণ্ড সম্পূর্ণভাবে সোজা থাকবে এবং আপনার চোখের সোজাসুজি ওই আয়নাটিকে আপনি লাগিয়ে নেবেন। দর্শকগণ, কিছুদিন করার পর আপনি দেখতে পাবেন একটা অদ্ভুত জিনিস, যে যখনই আপনি এই ত্রাটক শুরু করবেন, অর্থাৎ নিজের প্রতিবিম্বকে দেখতে শুরু করবেন, কিছুক্ষণ দেখ কিছুক্ষণ পরে দেখবেন যে ওই আয়নাতে ওই প্রতিবিম্ব নেই, ওই প্রতিবিম্ব বাইরে, আয়নার বাইরে এসে দাঁড়িয়ে আছে এবং আপনার প্রতিটি কথার জবাব আপনি পাবেন। আপনি যে কোনো জিনিসকেই আপনি জিজ্ঞাসা করুন না কেন, ওই প্রতিবিম্ব আপনাকে সম্পূর্ণভাবে তার উত্তর দেবে। এবং আপনি এই সাধনা করার ফলে আপনি যে কোনো মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান ইত্যাদিকে বলতে পারবেন, যে কোন জায়গায় কোন ঘটনা ঘটেছে বা কোন মানুষ কোন জায়গায় কি কথা বলছে সেটাও আপনি বলতে পারবেন। শঠকর্মের যে কোনো কর্ম আপনি করতে পারবেন। এছাড়া আপনি মাটির নিচের যে কোনো জিনিসের সন্ধান আপনি করতে পারবেন, লটারি, জুয়া ইত্যাদির সংখ্যা আপনি বলতে পারবেন এই সাধনা দ্বারা। একমাত্র এই সাধনাই হলো সেই সাধনা যে সাধনার মাধ্যমে মানুষ অসাধ্যকেও সাধন করতে পারে। দর্শকগণ, এই সাধনার মধ্যে নিজের শক্তিকে জাগিয়ে আপনাকে এই সাধনা করতে হবে। এই সাধনা অন্য কিছু নয়, এই সাধনা হলো আপনার নিজের মধ্যে লুকিয়ে থাকা যে শক্তি, সেই শক্তিকে বাইরে নিয়ে এসে তার সাধনা করা। এটাই হলো এই সাধনার মূল বক্তব্য বা মূল বিষয়। এখানে আপনাকে সাত্ত্বিকভাবে থেকে এক শান্ত মহলের মধ্যে বসে আপনাকে সাধনা করতে হবে। এই সাধনার জন্য আপনাকে আপনার গুরুর কাছ থেকে যে মন্ত্র আপনি নিয়েছেন সেই মন্ত্র জপের মাধ্যমে আপনাকে এই সাধনা করে যেতে হবে। তবে একটা কথা মনে রাখবেন যে এই সব সাধনায় সিদ্ধি তখনই হয় যখন আপনার মধ্যে কোনো প্রতিশোধ পরায়ণতা বা কোনো হিংসা থাকবে না। আপনি যদি কোনো ব্যক্তিগত ফায়দার জন্য এই সাধনা করেন, সেক্ষেত্রে কিন্তু সম্ভব, সেক্ষেত্রে কিন্তু এইসব সাধনায় সিদ্ধি পাওয়া খুবই কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু যদি আপনি এই দুনিয়ার ভালোর জন্য বা পরোপকার মনোভাব নিয়ে যদি আপনি এই সাধনা করেন, তো ভগবানও আপনাকে এই সাধনাতে সিদ্ধি দেওয়ার জন্য উৎকণ্ঠ হয়ে থাকবেন এবং ঈশ্বর আপনাকে হান্ড্রেড পারসেন্ট আপনাকে মদত করবেন। তো দর্শকগণ, যখনই করবেন তখন আপনারা এই ধরনের মনোভাব নিয়েই করবেন, কারণ আপনার সিদ্ধি লাভ করাটা দরকার আছে এবং যার দ্বারা আপনি নিজের এবং অন্যের কিছু ভালো করতে পারবেন। দর্শকগণ, সাধক তাকেই বলে যে সাধনা করার পর সেই সাধনার শক্তি দ্বারা এই জনমানসের কল্যাণ করে এবং পরোপকারের ভাবনা নিয়ে এই দুনিয়াতে বেঁচে থাকে। দর্শকগণ, ঈশ্বর ঈশ্বরিক যে ঐশ্বরিক যে শক্তি, সেই শক্তির কিছুটা অংশ হলেও আপনি লাভ করতে পারবেন। একটা কথা মনে রাখুন, যে প্রতিবিম্বকে আপনি সামনে রেখে আপনি এই সাধনা করছেন, তো কিছুদিনের মধ্যে যখন ওই প্রতিবিম্ব আপনার পাশে পাশে চলতে শুরু করবে, তখন আপনি ফিল করতে পারবেন যে আপনি যখন হাঁটবেন তখন দেখবেন বা ফিল করতে পারবেন যে আপনার সাথে সাথেও কেউ চলছে। এই ছায়াপুরুষ আপনার সাথে সাথে চতুর্দিকে আপনার পিছু করবে, আপনাকে গাইড করবে প্রতিটি বিষয় নিয়ে, এবং আপনি জীবনে যা করতে পারেননি তা আপনাকে লাভ দিতে পারে। এই ছায়াপুরুষের সাধনা দ্বারা আপনি জগতের কল্যাণ সাধন করতে পারবেন, মানুষের মনের কথা জানতে পারবেন, বা কোনো মানুষ কোথায় কি কথা বলছে সেটাও আপনি বলতে পারবেন। দর্শকগণ, এই ছায়া পুরুষকে সাধনা করলে অনেকেই বলেন নাকি মুক্তি হয় না, ছায়াকে বিনষ্ট করা কোনো মতেই যায় না। যে কোনো দেবদেবী, যে কোনো দেবদেবীরা আমাদের যেভাবে সাহায্য করেন সেটা কিন্তু এই ছায়া দ্বারাই হয়। কোনো দেবদেবী কাছে আসেন না, তাদের ছায়া আমাদের কাছে আসে এবং তারা সেই ভক্তের মনোবাঞ্ছাকে পূর্ণ করে আবার ফেরত ফিরে ফিরে যায় সেই নিজের জায়গাতে। কোনো দেবদেবী এসে সামনে এসে দাঁড়িয়ে কোনো কাজ করেন না, তাদের এই প্রতিবিম্ব বা তাদের এই ছায়া মানুষের কল্যাণ সাধন করে। তো দর্শকগণ, এই সাধনা করতে গেলে যেভাবে বললাম এইভাবে যদি আপনারা করেন, অতি অবশ্যই এই সাধনা সাধনাতে সিদ্ধি লাভ আপনারা করতে পারবেন। এই সাধনাতে যে মন্ত্রের দরকার সেই মন্ত্রটি হলো ওম হ্রিং পরব্রহ্ম পরমাত্মনে নমঃ। ওম হ্রিং পরব্রহ্ম পরমাত্মনে নমঃ। এছাড়াও আপনার গায়ত্রী মন্ত্রের দ্বারাও এই সাধনা করা সম্ভব। তবে এই মন্ত্র আপনারা আপনার গুরুর মুখ থেকে দীক্ষা হিসাবে গ্রহণ করার পরই কিন্তু এই সাধনা করা সম্ভব, তাছাড়া কোনো মতেই এই সাধনা সম্ভব নয়। এটা ভালোভাবে জেনে রাখুন এবং আশা করি যারা এই ভিডিও দেখছেন তারা যদি এই সাধনা করেন অতি অবশ্যই সিদ্ধি লাভ করতে পারবেন। দর্শকগণ, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন এবং এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা তারার নামে জয়ধ্বনি দিই।